আদানির পর এবার রাশিয়ার চাপ, কি করবে বাংলাদেশের ইউনূস? বন্ধুরা, Proud Bengali YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতের পূর্ব প্রান্তের প্রতিবেশী বাংলাদেশ এখন অদ্ভুত এক সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। সেখানে ছাত্র বিক্ষোভের ফলে হাসিনা সরকারের পতন হয়েছে, আর এর ফলে অন্তর্বর্তী সরকারের প্রধান হয়েছেন নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস। দেশটি অস্থির অবস্থায় রয়েছে। বাংলাদেশ কবে আবার স্থিতিশীল হবে তা কেউ জানে না। হাসিনা সরকারের আমলে এবং তার আগেও ভারত বাংলাদেশ বন্ধুত্ব বজায় ছিল। 1971-এর মুক্তিযুদ্ধে ভারতের অবদান এখনও অনেকেই মনে রেখেছে। তবে এবারের ছাত্র বিক্ষোভে যেভাবে ৭১-এর মুক্তিযুদ্ধ সংক্রান্ত বিষয়ে বাংলাদেশের জনগণ যেরকম আচরণ করেছে তা চিন্তায় ফেলছে বিশ্বকে। বাংলাদেশে কি অরাজক অবস্থা শুরু হয়েছে? বাংলাদেশে গণ অভ্যুত্থানের পিছনে কি হাত আছে অন্য কোনো দেশের? বাংলাদেশের ভবিষ্যৎ কি অন্ধকার? এমন অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে বিশেষজ্ঞদের মনে। এমত অবস্থায় আদানির পর এবার রাশিয়ার চাপ পড়ল বাংলাদেশের উপর। কি করবে বাংলাদেশের ইউনূস? বন্ধুরা, পুরো খবরটি আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান, বাংলাদেশ কি ভুল পথে চলেছে? কি মনে করেন আপনি? যদি আপনার উত্তর হয় হ্যাঁ, তাহলে কমেন্ট বক্সে লিখুন হ্যাঁ, আর যদি আপনার উত্তর হয় না, তবে কমেন্ট বক্সে লিখুন না। তো বন্ধুরা, চলুন এবার পুরো খবরটি বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক। রাশিয়া বাংলাদেশকে $630 মিলিয়ন বকেয়া সুদ পরিশোধ করার জন্য বলেছে, যা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পের জন্য নেওয়া ঋণের ওপর হিসাব করা হয়েছে। এই পরিশোধ সেপ্টেম্বর মাসের মধ্যেই সম্পন্ন করতে হবে। রাশিয়ার কর্তৃপক্ষ 21শে আগস্ট একটি চিঠিতে জানিয়েছে যে বাংলাদেশ 15ই মার্চ 2022 থেকে 15ই মার্চ 2024 পর্যন্ত সময়ের জন্য $480 মিলিয়ন সুদ এবং জরিমানা এবং 16ই মার্চ 2024 থেকে 15ই সেপ্টেম্বর 2024 পর্যন্ত সময়ের জন্য $150 মিলিয়ন সুদ বকেয়া রেখেছে। রাশিয়া বলেছে এই পরিশোধ মার্কিন ডলার অথবা চীনা ইউয়ানে করা যাবে এবং তা চীনের সাংহাই শাখার ব্যাংকে জমা দিতে হবে। রাশিয়ার প্রধান অর্থনৈতিক প্রতিষ্ঠান VEB.RF চিঠিটি লিখেছে।
বাংলাদেশ সুদ পরিশোধের জন্য বিকল্প পদ্ধতির অনুরোধ করলেও রাশিয়া তা মেনে নেয়নি। বাংলাদেশের ঋণটি 12.65 বিলিয়ন ডলারের, যার ওপর সর্বাধিক 4% সুদের হার প্রযোজ্য এবং দেরি হলে 2.4% জরিমানা সুদ দিতে হবে। বাংলাদেশ যদি নির্ধারিত সময়ের মধ্যে অর্থ পরিশোধ করতে ব্যর্থ হয়, তবে আরও জরিমানা আরোপ করা হবে। এছাড়া বাংলাদেশ 2027 সালের মার্চ মাস থেকে মূল ঋণের অর্থ পরিশোধ শুরু করার সময় পিছিয়ে 2029 সালে নিয়ে যেতে চাইলেও রাশিয়া সেই অনুরোধও প্রত্যাখ্যান করেছে। বাংলাদেশের ওপর রাশিয়ার ঋণের পাশাপাশি ভারতীয় আদানি গ্রুপের কাছে আরও অর্থ বকেয়া রয়েছে। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান আপনার মতে বাংলাদেশ কি ভুল পথে চলেছে? আপনার উত্তর যদি হ্যাঁ হয় তাহলে কমেন্ট বক্সে লিখুন হ্যাঁ, আর যদি আপনার উত্তর হয় না তবে কমেন্ট বক্সে লিখুন না। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।